আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, ইজি পাঠশালার পক্ষ থেকে আপনাদের সবাইকে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ সোহাগ। আমরা নিয়মিতই বাংলা ব্যাকরণের বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা শব্দ যে আছে এর গঠনগত প্রকারের দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব এবং সেখানে আমরা জানার চেষ্টা করব বাংলা ভাষায় শব্দ গঠনের উপায় কয়টি। এটা নিয়ে আমরা ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব। আসুন আলোচনা শুরু করা যাক। একটু খেয়াল করুন, আমরা এখানে লিখে রেখেছি শব্দ গঠনের উপায়। অর্থাৎ আমরা যে আগের ক্লাসে আলোচনা করেছিলাম যে সাধিত শব্দ, অর্থাৎ একটা শব্দের সাথে অতিরিক্ত অংশ যুক্ত হয়ে যে নতুন শব্দ গঠিত হয়, অথবা শব্দটাকে রূপান্তর করে, অর্থাৎ শব্দটার আংশিক পরিবর্তন করে, অথবা শব্দটাকে আমরা বলতে পারি মডিফাই করে যে নতুন শব্দ গঠিত হয়, সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। কয় উপায়ে একটা শব্দ সাধিত হতে পারে অথবা একটা শব্দ গঠিত হতে পারে। এটা কিন্তু দুটো প্রকারই থাকতে পারে। বিভিন্ন রিটেন এক্সামে এই প্রশ্নটা বেশি এসে থাকে যে শব্দ গঠনের উপায় কয়টি অথবা সাধিত হওয়ার উপায় কয়টি। এই দুটো প্রশ্ন একই উত্তর কিন্তু। আচ্ছা, আমরা প্রথমে যেটা জানবো সেটা হচ্ছে সন্ধি, অর্থাৎ সন্ধির মাধ্যমে নতুন শব্দ গঠিত হতে পারে। তো সন্ধি জিনিসটা কি আমাদের জানা উচিত। আমরা সন্ধির যারা পুরো বিষয়টা জানতে চান তারা অবশ্যই আমার সন্ধির যে ক্লাসগুলো আছে সেগুলো অবশ্যই আপনার সিরিয়ালি সবগুলো ক্লাস করে নেবেন, সেই প্রত্যাশা রাখছি। সন্ধি হচ্ছে দুটো ধ্বনির মিলন এবং এর মাধ্যমে নতুন শব্দ গঠিত হতে পারে। কিসের মিলন? ধ্বনির মিলন। খেয়াল করুন, আমি একটা শব্দ লিখলাম হচ্ছে বিদ্যা, এর সাথে যুক্ত করলাম কি বলুন তো? আলয়। একদম কমন উদাহরণ, আপনারা এই উদাহরণ জীবনে অনেকবার পড়ছেন, আবার একটু ভালো করে খেয়াল করুন। তার মানে এখানে ধ্বনির মিলন, বিদ্যা এর শেষে কি আছে বলুন তো? আ। আবার এখানে আলয় যে আছে, আলয়ের প্রথমে কি আছে? আ। তার মানে আমরা দেখতে পাচ্ছি এখানে দুটো আ আছে। কথা হচ্ছে এই যে বিদ্য এবং এখানে যে লয়, এর মধ্যে আমরা কোনো পরিবর্তন বা কাজ করছি কিনা, এর মধ্যে কিন্তু আমরা কোনো কাজ করিনি। তার মানে শুধু কাজ করেছি কার মধ্যে? দুটো আয়ের মধ্যে। আয়ের সাথে আ যুক্ত হয়ে কি হয়েছে? আকার। কি হয়েছে বলুন তো? আকার। তার মানে আমরা বলতে পারি এই যে বিদ্য, অর্থাৎ যার মধ্যে আমরা কাজ করিনি সেই অংশ, আবার এই যে লয় এই অংশ, এই দুটো অংশের মধ্যে আমরা কোনো কাজ করিনি, কেবল কাজ করছি দুটো আ, আর দুটো আ মিলে কি হয়? আকার হয়। সেই আকারটা দিয়ে দিলাম। এখন শব্দটা কি হয়েছে বলুন তো? বিদ্যালয়। তাহলে আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দেখুন, বিদ্যা হচ্ছে জ্ঞান আর আলয় হচ্ছে ঘর। তাহলে দুটো ভিন্ন শব্দ, তাই না? দুটো ভিন্ন শব্দ। এই দুটো ভিন্ন শব্দের মাধ্যমে একটা নতুন শব্দ গঠিত হয়েছে কিনা, তার মানে আমরা বলতে পারি যে সন্ধির মাধ্যমে নতুন শব্দ গঠিত হতে পারে। এ ধরনের প্রশ্নগুলো আসলে আপনি করবেন কি, একটা শর্ট করে সংজ্ঞা লিখবেন আর এরকম একটা উদাহরণ দিয়ে আপনি বিষয়টা পুরোপুরি ব্যাখ্যা করে দিবেন। তাহলে আশা করি যে আপনি পূর্ণ মার্কটা এখানে পাবেন ইনশাআল্লাহ।
এরপর আরেকটা বিষয় কি আছে বলুন তো? সমাস। অর্থাৎ সমাসের মাধ্যমেও আমরা নতুন শব্দ গঠন করতে পারি। কিভাবে খেয়াল করুন, একই উদাহরণ আমি বললাম বিদ্যা আহরণের আলয়। খেয়াল করছেন? বিদ্যা আহরণের আলয়, অর্থাৎ যেখানে বিদ্যা আহরণ করা হয় সমান সমান কি বলুন তো? বিদ্যালয়। আমি যদি আপনাকে প্রশ্ন করি, একটু খেয়াল করুন, এখানে কয়টা পদ আছে বলুন তো? এখানে 1 2 3, এই তিনটা পদকে আমরা এখানে কয়টা পদ বানিয়েছি? একটা পদ বানিয়েছি। অর্থাৎ আমরা বলতে পারি একাধিক পদ এক পদে পরিণত করার নিয়মকে, একাধিক পদ এক পদে পরিণত করার নিয়মকে আমরা কি বলি? সমাস বলি। এবং এই এক পদের মাধ্যমে কিন্তু নতুনভাবে শব্দ গঠিত হয়। তার মানে আমরা দুটো নিয়ম পেয়ে গেলাম যে সন্ধির মাধ্যমে নতুন শব্দ হতে পারে, সমাসের মাধ্যমে নতুন শব্দ হতে পারে। এরপরে আরও দুইটা প্রকার আছে, সেই দুইটা প্রকার আমরা একসাথে দেখব। একটু খেয়াল করুন, আমরা এখানে আলোচনা করলাম এইরকম, খেয়াল করুন, আমি একটা শব্দ লিখলাম কাল। কি লিখলাম বলুন তো? কাল। এই কাল শব্দের সাথে ই যুক্ত করলে কি হয় শব্দটা? কালি। কালি শব্দের অর্থ কি বলুন তো? কালি অর্থ কিন্তু রং। আবার কাল শব্দ যে আছে এর সাথে দীর্ঘই যুক্ত করলে তখন সেটা কি হবে? কালি। এই যে কালী যে আছে, এই কালী মানে কি? এই কালী মানে হচ্ছে দেবী। হিন্দুদের যে দেবী আছে কালী দেবী, তাকে বোঝানো হয়। এখন আমার কথা হচ্ছে, খেয়াল করুন, এখানে আমরা দুটো অংশই যুক্ত করছি কোথায়? শব্দের শেষে। আবার যদি শব্দের প্রথমে যুক্ত করি আ যোগ কাল, তখন শব্দটা কি হয় বলুন তো? আ কাল। আপনি বলুন আকাল শব্দের অর্থ কি? আকাল মানে হচ্ছে অভাব। আবার একটু খেয়াল করুন তো, এই যে এটার পূর্বে যদি আমি স যুক্ত করি তখন শব্দটা কি হয় বলুন তো? সকাল। সকাল মানে কি বলুন তো? দিনের প্রথম অংশ, শুরুর অংশ। দেখুন নতুন শব্দ হয়েছে কিনা, কার সাথে যুক্ত হয়েছে? কাল। তাহলে আমরা একটা জিনিস এখানে ক্লিয়ার হতে পারছি যে মূল শব্দ এখানে কাল, এই কাল শব্দের পরে অতিরিক্ত অংশ যুক্ত হয়ে নতুন নতুন শব্দ হতে পারে। আবার পূর্বেও অতিরিক্ত অংশ যুক্ত হয়ে নতুন নতুন শব্দ হতে পারে। এই দুটো বিষয় আশা করি ক্লিয়ার হতে পেরেছেন। শব্দের পূর্বে, মূল শব্দের পূর্বে যে অতিরিক্ত অংশ যুক্ত হয়ে নতুন শব্দ গঠিত হয় সেই অতিরিক্ত অংশকে আমরা কি বলি? উপসর্গ বলি। আর শব্দের পরে যে অতিরিক্ত অংশ যুক্ত হয়ে নতুন শব্দ গঠিত হয় তাকে আমরা প্রত্যয় বলি। কথা কি বুঝতে পেরেছেন? প্রত্যয় আর উপসর্গের মধ্যে মূল পার্থক্যটা এখানে কি বলুন তো? একটা হচ্ছে মূল শব্দের পূর্বে অতিরিক্ত অংশ যুক্ত হয়, মূল শব্দের পরে অতিরিক্ত অংশ যুক্ত হয়। বিষয়টা ক্লিয়ার? বিষয়টা আপনারা? তাহলে মূল শব্দের পূর্বে যে অতিরিক্ত অংশ যুক্ত হয় সেটাকে আমরা ইংলিশে কি বলি, বা ইংরেজি ভাষা সেটাকে আমরা বলি কি? প্রিফিক্স। আর যেটা মূল শব্দের পরে অতিরিক্ত অংশ যুক্ত হয় তাহলে সেটাকে আমরা কি বলবো? সাফিক্স। তাহলে সাফিক্সের বাংলা হচ্ছে প্রত্যয়, আবার প্রিফিক্সের বাংলা হচ্ছে উপসর্গ। তার মানে আমরা বলতে পারি এই উপসর্গের মাধ্যমে নতুন শব্দ গঠিত হতে পারে, আবার প্রত্যয়ের মাধ্যমে নতুন শব্দ গঠিত হতে পারে। তাহলে আমরা কয়টা প্রকার পেলাম? মোট চারটা প্রকার পেলাম। আরও দুটো প্রকার আছে, সেই দুটো প্রকারের একটু আলোচনা করব আমরা ইনশাআল্লাহ। এর মধ্যে একটা অন্যতম প্রকার হচ্ছে শব্দদ্বিত্ব। শব্দদ্বিত্ব মানে হচ্ছে কোনো শব্দ দুইবার ব্যবহার করে যদি নতুন শব্দ বানানো হয় তাহলে তাকে আমরা কি বলবো? শব্দদ্বিত্ব বলবো। এবার একটু বিষয়টা খেয়াল করুন, দুইবার ব্যবহার করে দ্বারা আমরা কি বুঝি? যেমন দেখুন, একটা শব্দ লিখলাম আমি কল। আপনি বলুন তো এই যে কল শব্দটা আমরা লিখছি, এই কল শব্দের অর্থ কি? কল অর্থ কিন্তু পানি পড়ার ট্যাপ বা যন্ত্র, তাই না? এখন এই কল শব্দটা যে আছে এটা যদি আমি দুইবার ব্যবহার করি, দুইবার, তখন শব্দটা কি হবে? কল কল। খেয়াল করছেন এখানে দ্বিত্ব হয়েছে কিনা? হয়েছে। এবার বলুন তো কল কল আর কল কি এক জিনিস? কল কল হচ্ছে পানি পড়ার আওয়াজ, পানি পড়ার আওয়াজ বা ধ্বনি আমরা এটা বলতে পারি। আর কল হচ্ছে পানির একটি যন্ত্র, ঠিক আছে? তাহলে একটা হচ্ছে আওয়াজ বা ধ্বনি, আর একটা হচ্ছে যন্ত্র। নতুন শব্দ হয়েছে কিনা? অবশ্যই হয়েছে। কিসের মাধ্যমে? শব্দদ্বিত্বের মাধ্যমে। আশা করি বিষয়টা ক্লিয়ার হতে পেরেছেন যে কল কলের মাধ্যমে কিন্তু নতুন শব্দ হতে পারে। আরও একটা উদাহরণ দেখুন, আমি একটা শব্দ লিখলাম দল, দল মানে গ্রুপ, আরেকটা শব্দ লিখলাম দল, দুটাকে একত্র করলে, দ্বিত্ব করলে তখন শব্দটা হয়ে যায় কি? দলাদলি। এবার আপনি বলুন তো দল আর দলাদলি কি এক? না, দলাদলি মানে কিন্তু মারামারি, বুঝে আসছে বিষয়টা? অথবা ঝগড়া, ফাসাদ, যুদ্ধ, আমরা এটাকে বলতে পারি দ্বন্দ্ব। তাহলে দল হচ্ছে একটা গ্রুপ আর দলাদলি হচ্ছে দ্বন্দ্ব, দুটা কিন্তু ভিন্ন অর্থ। অর্থাৎ নতুন শব্দ গঠিত হয়েছে কিসের মাধ্যমে? শব্দদ্বিত্বের মাধ্যমে। আশা করি এই বিষয়টাও আপনাদেরকে আমি ক্লিয়ার করতে পেরেছি। পাঁচটা প্রকার আমরা আলোচনা করেছি, আরও একটি প্রকার, মোট ছয়টি প্রকারই আলোচনা করব ইনশাল্লাহ। আরেকটি প্রকার হচ্ছে পদ পরিবর্তন। একটু খেয়াল করতে হবে, পদ পরিবর্তন মানে হচ্ছে এক পদ থেকে অন্য পদে রূপান্তরের মাধ্যমেও নতুন শব্দ গঠিত হতে পারে। কিভাবে হতে পারে একটু খেয়াল করুন। আমি একটা শব্দ লিখছি হচ্ছে চল। কি লিখলাম বলুন তো? চল। এই চল একটা ক্রিয়ামূল, একটা কি বলুন তো? ক্রিয়ামূল। আবার এটাকেই আমরা কিন্তু ক্রিয়াপদ বলতে পারি। চল মানে কি? তুই কাজ কর, কাজ, কাজ করা। চল মানে কি বলুন তো? কাজ করা, তাই না ভাই? এটা বোঝায়।
এই চল শব্দটা যে আছে এর সাথে একটু খেয়াল করবেন, চল শব্দের সাথে যদি আমি অন্ত যুক্ত করি, চলন্ত, তখন এটা কিন্তু আর কাজ করা বোঝাবে না, এটা তখন বোঝাবে হচ্ছে অবস্থা। কি বোঝায় বলুন তো? অবস্থা। দেখুন তাহলে চল আর চলন্ত দুইটা কি একই অর্থ দিছে নাকি ভিন্ন জিনিস বোঝাচ্ছে? একটা হচ্ছে অবস্থা বোঝাচ্ছে আর একটা হচ্ছে কাজ করা বোঝাচ্ছে। সবাই কথা কি ক্লিয়ার? এক পদ থেকে অন্য পদ রূপান্তর হয়েছে। এই পদটার নাম হচ্ছে বিশেষণ পদ। কি পদ? বিশেষণ পদ। আর এই পদটার নাম হচ্ছে ক্রিয়াপদ। আশা করি বিষয়টা সবাই ক্লিয়ার হতে পেরেছেন। একটা হচ্ছে ক্রিয়াপদ আর আরেকটা কি? বিশেষণ পদ। এরপর আরেকটা খেয়াল করুন, এই চল শব্দটা যে আছে না, এর সাথে অক যুক্ত করলে শব্দটা কি হয়? চালক। খেয়াল করেন, চালক কিন্তু একটা বিশেষ্য পদ। খেয়াল করেন বিষয়টা, এটা কিন্তু তাহলে আমরা দেখতে পাচ্ছি পদ পরিবর্তন হয়েছে, বিশেষণ ছিল, বিশেষণ থেকে বিশেষ্য হয়েছে। এখন আপনি বলুন, চলন্ত আর চালক দুটা কি একই জিনিস বা একই শব্দ নাকি ভিন্ন শব্দ হয়েছে? অবশ্যই ভিন্ন শব্দ হয়েছে। কিসের মাধ্যমে? পদ পরিবর্তনের মাধ্যমে। আবার আপনি এটাও বলতে পারেন যে ভাই এখানে তো প্রত্যয়ের পরিবর্তন হয়েছে, সেটাও বলা যায়। হ্যাঁ বলা যায়, কোনো সমস্যা নেই। আচ্ছা, প্রত্যয়ের পরিবর্তন বলতে পারি, প্রত্যয়ের পরিবর্তন না বলে এটাকে পদের পরিবর্তন বলাটাই শ্রেয়। প্রত্যয়ের পরিবর্তন হয় না, প্রত্যয় যুক্ত হয়। কথাটাকে ক্লিয়ার করতে পেরেছি আমি? প্রত্যয় পরিবর্তন হয় না, প্রত্যয় কি হয়? যুক্ত হয়। আর যদি প্রত্যয়ের পরিবর্তনের মাধ্যমে পদের পরিবর্তন হয় তাহলে সেটাকে আমরা কি বলবো? পদ পরিবর্তন বলবো। কি বলবো? পদ পরিবর্তন বলবো। আশা করি এই বিষয়টা আমি আপনাদেরকে পুরোপুরি ক্লিয়ার করতে পেরেছি। তার মানে আমরা কয়টা জিনিস আজকে পেলাম যে শব্দ গঠিত হওয়ার উপায় বা নিয়ম কয়টি, পদ্ধতি কয়টি? ছয়টি। কি কি? আরেকবার রিমাইন্ড দিয়ে আজকে ক্লাস শেষ করছি। সন্ধি, সমাস, উপসর্গ, প্রত্যয়, শব্দদ্বিত্ব এবং পদ পরিবর্তন। তাহলে আমরা কয়টা প্রকার পেলাম? মোট ছয়টা প্রকার পেলাম। এই ছয়টা প্রকারের আলোচনা বেশিরভাগই সংজ্ঞা এসে থাকে। আপনারা আমি যে সংজ্ঞাগুলো বলেছি সেই সংজ্ঞাটা লেখার চেষ্টা করবেন, প্লাস উদাহরণগুলো এভাবে বোঝানোর চেষ্টা করবেন, তাহলে আশা করি ইনশাল্লাহ আপনি প্রপার নাম্বারটা পাবেন এবং বিষয়টার সম্বন্ধে আপনি ক্লিয়ার ধারণাও রাখতে পারবেন। ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করব। তার আগে একটি কথা, অবশ্যই যদি আমাদের ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে অন্যকে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।